আজকে আবারও চলে এসেছি মা মনসা শাড়ি ঘর থেকে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই জানেন যে আমাদের কাছে শাড়ি শুরু 50 টাকা থেকে মাত্র। এছাড়াও জামদানি জানেন সবাই 160 টাকা 70 টাকা থেকে আমাদের কাছে জামদানি শুরু। আজকে মেনলি জামদানি আর হ্যান্ডলুমের উপর কিছু দেখাবো। এই প্রথম স্টার্টিং দেখাচ্ছি হ্যান্ডলুম। হ্যান্ডলুম তো সবাই দেখেছেন, এর আগে দেখিয়েছি 200 টাকা, আজকে দেখাবো মাত্র 165 টাকা করে।
165 টাকা, এত কম দামে, এত কম দামে দেবেন তো দাদা?
165 টাকা একদম কম দাম। হ্যাঁ, যা দেখাচ্ছি তাই দেবো, যে যেটা পছন্দ করবেন দরকার হলে ভিডিওটা সেভ করে নিয়ে চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা 165 টাকায় এত সুন্দর হ্যান্ডলুম, বুঝতে পারছেন? একদম বিয়ের বেস্ট কালেকশন, যেহেতু সামনে মাসে প্রচুর বিয়ে আছে, ঠিক আছে?
বিয়ে সামনে বিয়ে আছে, পুজো আছে, ঈদ আছে, অনেক কিছুই আছে। এই যে এই ধরনের মধুমণি শাড়ি কত কিনেছেন আগে 300 400, আজকে দেবো মাত্র 250 টাকা করে।
250 টাকায় মধুমণি শাড়ি, একদম পিওর খাদির মধ্যে,
250 টাকা করে দেবো একদম মধুমণি প্রিন্ট, পুরো অল ওভার পিওর খাদির মধ্যে থাকবে, অল ওভার প্রিন্ট থাকবে, কোনো জায়গায় গ্যাপ থাকবে না। এছাড়া এই যে কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ কত কিনেছেন এর আগে 400 450 500, আজকে দেবো মাত্র 280, মাত্র 280 টাকায় থাকবে কাঁথা স্টিচ। এই যে এরকম ফুল ওয়ার্ক করা থাকবে মাত্র 280 টাকা করে, একদম মানে জলের দামে ফলের রস যেটাকে বলে সেটাই আজকে আমরা দেখাচ্ছি।
280 টাকায়, একদম
এই যে এছাড়াও এরকম জরি চেক থাকবে, পুরো অল ওভার শাড়ি এবং ব্লাউজ পিসও থাকবে এবং সঙ্গে পাড় একটা থাকবে, এরকম জরির পাড় থাকছে। এর দাম থাকবে মাত্র 330।
330 টাকায়। দেখুন কত সুন্দর একদম জামদানি,
আগে দেখিয়েছি 450, এখন দেখাচ্ছি 330। মানে বুঝতেই তো পারছেন যে আজকে কী দামে মা মনসা শাড়িঘর শাড়ি দেখাচ্ছে। তাই এর জন্য সবাইকে বলবো যে ভিডিওটা সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কী দেখাচ্ছে আজকে। এ দেখেন, এ একটা দেখাচ্ছি আসাম খাদির মধ্যে হ্যান্ডস্টিকের কাজ করা থাকবে, পুরোটাই হ্যান্ডস্টিকের কাজ করা থাকবে। দাম থাকবে অনলি 449 টাকা, অনলি 449 টাকায় থাকবে এরকম একটা হ্যান্ডলুমের খাদির ওপর হ্যান্ডস্টিকের কাজ করা।
449 টাকায়। তা ভিডিও আপনাদের আগের ভিডিও দেখেছিলাম যে তিন তিনটে জামদানি মানে ফ্রি দিয়েছিলেন, হ্যাঁ, আজকে কত দাম থাকছে?
হ্যাঁ, তিনটে জামদানি দিয়েছিলাম 499 টাকায়, আজকে দেবো 479 টাকায়।
479 টাকায়। ওয়াও, এত কম দামে, এত কম দামে কোথাও পাবে না বন্ধুরা।
479 টাকায় দেবো তিন পিস শাড়ি।
সবাইকে বলবো যে মা মনসা শাড়ি ঘরে আসুন, মা মনসা শাড়ি ঘরে আসুন, তাহলে বুঝতে পারবেন যে কী কী কালেকশন আছে।
সেটাও দেখিয়ে দেবো, ভিডিওটার সঙ্গে।
একবার হলো এখানে আসুন যে মা মনসা শাড়ি ঘরে কী কী কালেকশন আছে, ঠিক আছে?
দেখেন, এই যে এরকম পাবেন তিনটে জামদানি পাবেন মাত্র 479 টাকায়।
হ্যাঁ, এদিকে তিন তিনটে জামদানি পাচ্ছে যে, হ্যাঁ, মানে কালার কি যা নিতে বেছে নিতে পারবেন তো?
এ দেখেন, যার যেটা, হ্যাঁ, যার যেটা পছন্দ সে সেটা বেছে নেবে।
হ্যাঁ, একদম বেস্ট কালেকশন দেখে অল ওভার থাকছে, অল ওভার, পুরো অল ওভার।
আমি এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, সবাই যদি মনে করে যে একদম ইয়ে, তাদেরকে আমি এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি।
এত কম দামে জামদানি কোথাও পাবে না একমাত্র মা মনসা শাড়ি ঘর ছাড়া। এটা আসুন, হ্যাঁ, 479 টাকা দেখতে পাচ্ছেন, পুরো অল ওভার তিন তিনটে জামদানি পাবেন, তিন তিনটে জামদানি।
মাত্র 479 টাকায় তিন পিস জামদানি থাকবে মাত্র 479 টাকায় একদম। এই যে এছাড়া দেখাচ্ছি ইটকট, ইটকট এর আগে 450 550 কিনেছেন, আজকে দেবো মাত্র 370 টাকা করে, মাত্র 370 করে, একদম মানে জলের দামে একদম শাড়ি দিয়ে দেবো আজকে মাত্র 370।
আবারও দাম কমে গেল, দেখেন আবারও দাম কমে গেল মা মনসা শাড়ি ঘরে, একদম ভাইরাল মা মনসা শাড়ি ঘর, একদম সস্তায়। হ্যাঁ,
এই যে এছাড়া এই যে এরকম জামদানি, এবার কিছু জামদানি দেখিনি। এ দেখেন এরকম জামদানি থাকবে সফটের ওপর, পুরো অল ওভার কাজ করা থাকবে, পুরো একদম অল ওভার কাজ করা থাকবে। দাম থাকবে মাত্র 205 টাকা, 205 টাকায় থাকবে, একদম দাম কম।
205 টাকায়, এত দাম কম, একদম এত দাম কমে সামনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে।
এই যে ফুল অল ওভার কাজ থাকবে মাত্র টাকায়। এছাড়াও অনেকে চায় একটু এক কালারের মধ্যে, যে এক কালার কিনতে গেলে একটু দাম বেশি পড়বে, যে না আমাদের কাছে কিছুই পড়বে না,
সবাই ভিডিওটা শেয়ার করে দেবে যাতে এত কম দামে শাড়ি সবাই যাতে কিনতে পারে, ঠিক আছে।
সবাই কিনতে পারে, সবার জন্য পাবেন। এ দেখেন, সবাই মনে করে যে সেলফের মালের দাম বেশি, না, এটার দাম পড়বে মাত্র 210 টাকা।
একদম 210 টাকায় দেখতে পাচ্ছেন, 210 টাকায় জামদানি শাড়ি, all over sari, all over.
মাত্র 210 টাকায় পুরো অল ওভার থাকবে কাজ করা, একদম full all over কাজ করা থাকবে।
হ্যাঁ,
এছাড়াও একটা নতুন আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবাই তো সব রকম দেখায় ব্লাউজ পিস, ইয়ে জামদানি সিল্কের মধ্যে ব্লাউজ পিস। আজকে দেখাবো জামদানিতে ব্লাউজ পিস। এ দেখেন, জামদানিতে ব্লাউজ পিস, জামদানিতে ব্লাউজ পিস থাকবে এরকম, ফুল আঁচলটা থাকছে, ফুল আঁচলটা থাকবে এরকম, ফুল বডির কাজটা থাকবে এরকম, ফুল বডির কাজ থাকছে এরকম।
জামদানিতে ব্লাউজ পিস থাকছে, দেখতে পাচ্ছেন, একদম অল ওভার হ্যান্ডস্টিকের কাজ করা থাকছে, একদম দেখতে পাচ্ছেন পুরো একদম নিখুঁত কাজ আছে। হ্যাঁ, একদম নিখুঁত কাজ, পুরো অল বডি কাজ আছে। হ্যাঁ, এর দাম কত থাকছে?
এর সঙ্গে থাকছে এরকম একটা ব্লাউজ পিস। এই যে দাম থাকবে মাত্র 579 টাকা, 579 টাকায় একদম।
উইথ বিপি থাকছে, দাম কত? 579 টাকায় মনে হয় এত সুন্দর শাড়ি, যা আমরা মানে কলকাতার মার্কেট থেকে প্রায় মোটামুটি 1500-1000 টাকাতে বিনিময়ে কিনতে থাকি, ঠিক আছে।
মানে যেসব কিনেছেন সেই সব শাড়ি আজকে 600-700-র মধ্যে শাড়ি দেখাবো।
হ্যাঁ, আজকে দেখতে পাচ্ছেন মাত্র 579 টাকায়।
শুধু বুঝতে পারবেন যে মানে যারা বিয়ে বাড়ি গিফটের জন্য নেবেন কিংবা যার বাড়িতে যে বিয়ে আছে, ছেলের বিয়ে মেয়ের বিয়ে দিতে হবে তত্ত্বতে, তাদের জন্য খুব বেস্ট জিনিস।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম একদম এক্সক্লুসিভ কালেকশন শুধু।
এই একটা থাকবে অল ওভার জামদানি মাত্র 359 টাকায়, 359 টাকায়।
359 টাকায়, যেগুলো আমরা মোটামুটি 800-900 টাকায় বাজার থেকে ক্রয় করে থাকি, ঠিক আছে।
সেগুলো আজকে থাকছে 359 টাকায়। এ দেখেন, এ আর একটা দেখিয়ে দিচ্ছি।
সবাইকে বলবো শুধু বিয়ে পারপাস না, আমাদের এখানে বিজনেসের জন্য মানে হয়, ঠিক আছে।
বিজনেসের জন্য, আমাদের মেনলিটাই বিজনেসের জন্য, বিয়ে পারপাস সবাই শপিংটা করতে পারবেন আমাদের কাছে।
হ্যাঁ, সব রকম পাবেন এখানে আসুন তার জন্য, ঠিক আছে।
মানে এক ঘরের ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন, এইটুকুনি বলতে পারি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, সমস্ত কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ
মানে অন্য ঘরে আপনাকে যেতে হবে না। মেয়ের বেনারসি থেকে ছেলের পাঞ্জাবি, লুঙ্গি, গামছা, ধুতি সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, পুরো অল বডি কাজ। এটার দাম কত থাকছে দাদা?
এটার দাম থাকবে মাত্র 390 টাকা, 390 টাকায় থাকবে এরকম জামদানি।
390 টাকায়। দেখে তো মনে হচ্ছে 2000 টাকা দাম হবে,
ওরকমই দাম ছিল, এখন দাম কমিয়ে দিয়েছি সবার দিকে চিন্তা করে। এ দেখেন আর একটা দেখাচ্ছি, অল ওভার ফুল জরি ওয়ার্ক, ফুল জরি ওয়ার্ক থাকবে, আলাদা কালার পার্ট থাকবে। এই যে এরকম থাকবে, আলাদা কালার পার্ট থাকবে, আলাদা কালার আঁচল থাকবে।
একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে।
মানে নতুন একদম নিউ কালেকশন থাকছে, দাম থাকবে মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা থাকবে এত কম দামে।
কত দাম হতে পারে? 590 টাকার মধ্যে, এত কম দামে, এত কম দামে শাড়ি
এছাড়াও এই যে কিছু হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছে এবার। দেখেন, এই একটা আগে দাম ছিল 500 টাকা, আজকে দাম করেছি 450 টাকা, আজকে দাম করেছি 450 টাকা মাত্র অনলি। পুরো হ্যান্ডস্টিকের কাজ করা থাকবে, অল ওভার, অল ওভার কাজ করা থাকবে। এছাড়াও আরেকটা ভাইরাল জিনিস দেখাবো আপনাদেরকে নতুন। এই যে সবাই তো হ্যান্ডলুম বেনারসি দেখেছেন বা কিনেছেন 1000 টাকা দিয়ে, 900 টাকা দিয়ে, আজকে কত দামে শুধু দেখবেন, শুধু বুঝতে পারবেন যে পরিস্থিতিটা দেখবেন।
একদম সস্তায় পাবেন, এখানে আসুন, ঠিক আছে, একদম সস্তায় পাবেন মা মনসা শাড়ি ঘরে, একদম অল বডি কাজ, একদম একদম বলিউড কালেকশন।
দেখেন কি, দেখেন দাম থাকবে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকায় একদম। মানে এইসব কালেকশন সারা শান্তিপুর খুঁজে পাবেন না, এইটুকুনি বলতে পারি। এ দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি, এর আগে দেখালাম তিনটে শাড়ি 479, এর দেখাচ্ছি
আবারও দাম কমলো, আবারও দাম কমলো।
750 টাকায় buy one get one, মাত্র 750 টাকায় বাই ওয়ান গেট ওয়ান।
buy one get one মাত্র 750 টাকায়, মানে দুটি শাড়ি পাবেন মাত্র 750 টাকায়।
হ্যাঁ, এই শাড়িটা কিনলেন আপনি, যে কোনো কালার আপনি বেছে নেবেন, যে কোনো কালার আপনার ইচ্ছা হবে সেটা আপনি বেছে নেবেন।
যে কোনো কালার আপনি বেছে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ
যে আমরা বলবো না যে দিদিভাই এই কালারটা নিতে হবে, দাদাভাই এই কালারটা নিতে হবে, আপনার যেটা পছন্দ সেটা আপনি বেছে নেবেন।
হ্যাঁ,
এই একটা থাকছে হ্যান্ডবাটিকের মধ্যে মাত্র 40 টাকা, মাত্র 240 টাকা।
হ্যান্ডবাটিক 240 টাকায়, এত কম দামে, এত কম দামে কোথাও পাবেন না।
এবারে একদম অল ওভার কাজ থাকছে মাত্র 240-এ।
এখানে আসুন তার জন্য মা মনসা শাড়ি ঘরে, আলুর মাঠ।
মানে আমাদের অ্যাড্রেসটা থাকবে শান্তিপুর আলুর মাঠ।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটুখানি বলে দেবেন, মেনশন করে দেবেন।
সবাইকে একটাই কথা বলবো যে যারা ভিডিওটা কলকাতা থেকে আসলে শিয়ালদা টু শান্তিপুর ট্রেন আছে, শান্তিপুর স্টেশনে নেবে, আপনি ফোন করবেন, আপনাকে ফুল গাইড করে নেবো।
কলকাতা থেকে আসলে কীভাবে আসতে হবে?
আর যদি ফোন না করেন তাহলে একটাই কথা বলবো যে টোটোওয়ালাকে বলবেন যে আমি আলুর মাঠ যাবো, মা মনসা শাড়িঘর, মানে অ্যাড্রেসটা উল্লেখ করে দেবেন। আর ফোন করলে তো খুবই ভালো হয়, আমরা ফুলটা গাইড করে নেবো।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে অবশ্যই আপনাদের।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে খুবই ভালো হয়, গাইড করে নেবো তাকে। আর একবার বলবো সবাইকে যে একবার হলেও প্রতিষ্ঠানে আসেন, তাহলে বুঝতে পারবেন যে কী দেখায় আর কী থাকে। এ দেখেন আর একটা দেখাচ্ছি কাঁথা স্টিচ, মানে এইসব শাড়ি পরলে মনে হবে না যে আমি গায়ে শাড়ি পরে আছি, এইটুকুনি বলতে পারবো। তারপরে তো কাপড় হাতে ধরে কোয়ালিটি দেখে দাম দেবেন। এ দেখেন দাম থাকবে মাত্র 480, 480 টাকায়।
480 টাকায়, এত কম দামে কাঁথা স্টিচ, দেখি মানে কালার গ্যারান্টি তো দাদা?
মানে এই কাপড়টা একদম মানে একদম কালার গ্যারান্টি, কালার নিয়ে কোনো অসুবিধা নেই, কালার উঠে গেলে রিটার্ন দিয়ে দেবেন। আর এছাড়াও আর একটা যেটা বড় পলিসি থাকে আমাদের কাছে, যারা ব্যবসা করে তাদের জন্য রিটার্ন পলিসি। রিটার্ন পলিসি সব জায়গায় দোকানে দেয় 3 মাস, 2 মাস, 60 দিন, 90 দিন, আমরা দিই 1 বছর, মানে 12 মাস, 365 দিন দিই আমরা রিটার্ন পলিসিটা। মানে সব থেকে বড় বেশ যে জিনিসটা ব্যবসাদারদের জন্যে, এটা থাকছে মাত্র 480।
এই উইথ বিপি আছে, ব্লাউজ পিস আছে তে?
হ্যাঁ, অনলি পুরো ব্লাউজ পিস থাকে, যে হ্যান্ডলুম মাত্র ব্লাউজ পিস থাকে। এ দেখেন সব বুটিক কালেকশন এগুলো, মানে একটা জিনিস একটা জিনিসই দেখতে পাবেন মাত্র।
এগুলো সব বুটিক কালেকশন তাই তো? একদম এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছেন দাদা, সবাই এখানে আসুন তার জন্য, যে একদম এক্সক্লুসিভ কালেকশন।
এ দেখেন এই একটা থাকছে মাত্র 490 টাকা।
490 টাকায়, মানে বেস্ট কালেকশন,
এ দেখেন এছাড়া এই যে এইসব কালেকশনগুলো একটাই কথা বলতে পারি, খুঁজে পাবেন না কোথাও। আপনারা 10টা দোকানে খুঁজে আসবেন, তারপর আমার কাছে আসবেন। এ দেখেন পুরো কাপড়টা দেখেন, ফুল কাপড় ওয়ার্ক করা থাকবে এবং ব্লাউজ পিসও এরকম থাকবে, একদম ব্লাউজ পিসও এরকম থাকবে।
একদম ছোট ছোট কাজের নিখুঁত কাজ দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল কাজের মধ্যে থাকছে।
দাম থাকবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়।
550 টাকায় বুটিক কালেকশন, ভাবা যায়?
এ দেখেন এছাড়া একটা দেখাচ্ছি পাখি মোটিভের মধ্যে, পাখি মোটিভের মধ্যে, এই যে টিয়া পাখি মোটিভের মধ্যে থাকবে।
পাখির মধ্যে একদম বুটিক কালেকশন দেখতে পাচ্ছেন, হ্যান্ড স্টিকের কাজ করা, মানে হ্যান্ড বাটিকের কাজ করা, হ্যান্ড,
এই যে পুরো আলাদা পার সিস্টেম করা থাকবে, পুরো শাড়িটা আলাদা পার সিস্টেম করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা পাড় আছে।
এটার দামও থাকবে 450 টাকা, অনলি 450 টাকায়।
450 টাকা, একদম সস্তায় পাবেন, ঠিক আছে।
এই যে এছাড়াও কপার জরি, সবাই তো আগে কিনেছেন 700 800, আজকে দেবো মাত্র 490।
আরে দাদা সবাই বলে, এবার 400-500 তো দেখানো হলো, সবাই অনেকজনা বলে যে 100 টাকা, 200 টাকা, 250 টাকার মধ্যে নাকি বহু রকম শাড়ি পাওয়া যায়। আপনাদের কাছে আছে?
হ্যাঁ আছে তো, আছে, হ্যাঁ আছে অবশ্যই আমাদের কাছে।
আছে? তাহলে অবশ্যই দেখান, কিন্তু দর্শকদের জন্য দেখান যে কী কী কালেকশন আছে।
আমি যেমন বলেছিলাম যে শাড়ি শুরু আমাদের কাছে 50 টাকা থেকে, 50 টাকা থেকে যেটা বলেছিলাম, এই যে 50 টাকায় পাক্কা 12 হাত মেপে দেবো, একদম সত্যি কথা, যেটা দেখাচ্ছি সেটাই দেবো।
50 টাকা থেকে দেখি দাদার সঙ্গে যাই, 50 টাকায় শাড়ি দেখাচ্ছে দাদা, কী দেখেনি দেখি, 50 টাকায় শাড়ি, একদম অরিজিনাল। সত্যি কথা তো আসলে দেবেন তো? একদম, হ্যাঁ,
দরকার হলে বলেছি, আগেই প্রথমে বলেছি, যার অবিশ্বাস হলে ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন।
মানে পুরো পুরোনো মাল না তো, ব্র্যান্ড নিউ মাল, একদম দেখতে পাচ্ছেন, হাতে নিয়ে দেখতে পাচ্ছেন, একদম বেস্ট, একদম সব কালেকশন।
না, পুরো ব্র্যান্ড নিউ মাল, ব্র্যান্ড নিউ মাল হাতে নিলে তো বুঝতে পারবেন। এ দেখেন, আমি দেখেন সব থেকে ভালো জিনিস একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র 50 টাকা করে কালার, ঝুড়ি ঝুড়ি কালার পেয়ে যাবেন, সবই আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা পেয়ে যাবেন, 50 টাকা। এছাড়াও আপনাদের এখানে দেখছি তো নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা সবই আছে।
এই যে গামছা মাত্র 180 টাকা থান থাকছে, কুর্তি স্টার্টিং থাকছে মাত্র 120 টাকা, 120 টাকায় কুর্তি স্টার্টিং থাকছে।
গামছা কত করে? 180 টাকায় থান, চারটে 120 টাকায়। হ্যাঁ,
এছাড়াও ধুতি পাবেন, লুঙ্গি পাবেন, এছাড়া সবই পাবেন।
ধুতি, লুঙ্গি, গামছা সবই পাবেন, এভরিথিং আইটেম ঠিক আছে।
মেয়েদের ফ্রক পাবেন, মেয়েদের প্যান্টি পাবেন, এছাড়া সবই পাবেন।
হ্যাঁ, মানে এই ফুলিয়ার কালেকশানও আছে এখানে দেখছি।
হ্যাঁ, ফুলিয়া কালেকশন তো আমাদের মেনলি ওটাই প্রোটেকশনের মাল।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালেকশান প্রচুর রকম আছে এখানে।
এ দেখেন, এছাড়াও এ দেখেন এই একটা জিনিস দেখাচ্ছি এক কালারের মধ্যে তামাজরি পাড়।
হ্যাঁ, বহু রকম কালেকশান এখানে আছে, দেখতে পাচ্ছেন।
এ দেখেন এই একটা দেখাচ্ছি তামাজরি পাড়, মানে কোমরে থাকবে ছোট, পায়ের দিকে থাকছে বড় পাড়, মানে যেটা অনেক কলেজ স্টুডেন্টরা দিদিমণিরা খুব জিনিসটা চায়।
সবাইকে বলবো এখানে একবার হলেও আসুন। হ্যাঁ হ্যাঁ, একদম বেস্ট কালেকশান। মানে এখানে সারা বছর এরকম দামই থাকে তো সারা বছর?
দাম থাকবে একদম কম দাম। হ্যাঁ, পুরো যেটা যা দেখাচ্ছি সেটা তাই দামই থাকবে, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত থাকে একদম।
হ্যাঁ, একদম একদম বেস্ট কালেকশান থাকে।
এটার দাম থাকবে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
হ্যাঁ, এবং এখানেও দেখতে পাচ্ছি প্রচুর রকম শাড়ি এখানে সাজানো আছে পাট পাট করে, বহু রকম শাড়ি, শাড়ির খাজানা বলতে গেলে।
হ্যাঁ, এখানে প্রচুর রকম আছে। এছাড়াও একটা জিনিস দেখাচ্ছি, এই যে বিটি ঢাকায়, বিটি ঢাকায়, বাংলাদেশের ঢাকায় কত দেখেছেন?
হ্যাঁ, বিডি ঢাকায়, বাংলাদেশের ঢাকায়
1800 2000। আমাদের কাছে মাত্র 1500 টাকা থেকে স্টার্টিং থাকবে, মাত্র 1500 টাকা থেকে।
1500 টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ, প্রচুর রকম কালেকশান দেখতে পাচ্ছেন এরকম, ঠিক আছে।
মানে এছাড়াও এ দেখেন এরকম ধরনের টিস্যু পেয়ে যাবেন।
হ্যাঁ, টিস্যু
এসব টিস্যু মানে হাতে নিলে বুঝতে পারবেন যে কি দেখাচ্ছে, একদম অরিজিনাল মাল।
অরিজিনাল মালের মধ্যে।
অনেকে দেখায় 100 টাকা 170 টাকা, ওই মাল নাই।
হ্যাঁ, দেখো ব্রাইডাল কালেকশান দেখতে পাচ্ছেন, একদম আমার ক্যামেরায় মানে ঝলঝল ঝলঝল করছে, দেখতে পাচ্ছেন, একদম বেস্ট কালেকশান।
এই দেখেন, এ দেখেন একদম এটার দাম থাকবে মাত্র 370 টাকা, অনলি 370 টাকা, একদম 370 টাকায়।
হ্যাঁ
এছাড়াও আর একটা আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু সরস্বতী পুজো সামনে, দুদিন বাদেই সরস্বতী পুজো। এ দেখেন এই কালেকশানটা দেখুন, মানে একদম নিত্য নতুন কালেকশান থাকবে, একদম নিউ কালেকশান, মানে এরকম এই কালেকশান আগে দেখেননি।
হ্যাঁ,
এ দেখেন বেস্ট কালেকশান থাকবে, পিওর লিলেনের মধ্যে থাকবে।
একদম বেস্ট কালেকশান দেখ বলছে দাদা এটাই। হ্যাঁ, রং উঠবে না তো?
দাম না, রং উঠলে রিটার্ন, আগেই বলে দিয়েছি, রং উঠলে রিটার্ন।
হ্যাঁ, আমি দেখি সামনে পেছনে দেখছি ব্লাউজের কালেকশন আছে, ব্লাউজ দেখা দাদা।
পিওর মাল থাকবে, পিওর লিলেনের ওপর থাকবে। ব্লাউজও আছে, প্রচুর আছে।
ব্লাউজ কত থেকে স্টার্টিং?
ব্লাউজ আছে আমাদের কাছে 88 টাকা, 88 টাকায় এরকম ভাইরাল ব্লাউজ।
88 টাকায় ব্লাউজ হয় নাকি? না, আপনি ভুল ভাল বলছেন, 88 টাকা
দোকানে গেলে 350-400 টাকা দাম নেব, আমরা নেবো 88 টাকা।
না, ভুল বলছেন, 88 টাকায় তো ব্লাউজ হয় না।
কত পিস লাগবে আপনার? এ দেখেন কত পিস লাগবে, কত কালার লাগবে, 88 টাকায়।
88 টাকায়, 88 টাকা দাদা বলছে, দেখেন 88 টাকায়।
এই যে 88 টাকায়, এ দেখেন 88 টাকায়,
সবাইকে বলবো ভিডিও দেখে সেভ করে নিয়ে আসুন, দাদা দেবেই 88 টাকায় আপনাদের ব্লাউজ, ঠিক আছে?
88 টাকাতেই দেবো। যেটা বলে মা মনসা সেটাই দেয়, কিন্তু এটা সবাই জানে যে যেটা বলে সেটাই দেয়, কোনোদিন উল্টো যেটা দেখায় সেটা তার উল্টো করে না মা মনসা শাড়ি।
একদম।
অন্য কে কী করে বলতে পারবো না, আমরা যেটা দেখাই সেটাই দিই, সেটা সবসময় কাস্টমার জানে। এই যে এছাড়াও একটা দেখিয়ে দিচ্ছি ইটকট আইটেম, এই যে একটা দেখিয়ে দিচ্ছি ইটকট আইটেম, এর দাম থাকছে, হ্যাঁ এটাই লাস্ট কালেকশন দেখাচ্ছি, আবার নেক্সট দিন দেখাবো।
তো এটা ভিডিও লাস্ট কালেকশন। আবারও তো প্রচুর প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছেন, প্রচুর মানে চোখ ধাঁধানো কালেকশন, প্রচুর রকম কালেকশন আছে, সবটা দেখানো সম্ভব না।
প্রচুর কালেকশন, মানে একটা ভিডিওতে দেখিয়ে শেষ হবে না, একটা ভিডিওতে দেখিয়ে শেষ হবে না।
সবাইকে বলবো এখানে আসুন, আসুন একবার হলেও।
একটাই কথা বলতে, হ্যাঁ এটাই বলতে চাই সবাইকে কাস্টমারদের, যে একবার হলেও প্রতিষ্ঠানে আসেন, তাহলে বুঝতে পারবেন যে কী দেখায় কি না দেখায়।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি কাস্টমার উদ্দেশ্যে কী বলতে চান?
সব কাস্টমারকে একটাই কথা বলবো, একবার হলেও আসতে, একবার হলেও অনুরোধ করবো আপনারা আসেন, এসে দেখে যান।
হ্যাঁ, অবশ্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিও কলের ব্যবস্থা আছে তো?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করলে ভিডিও কলের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি নেই, আমাদের ফ্রি পেড করে নিতে হবে, আগেই বলে দিচ্ছি।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আবার ক্যাশ অন ডেলিভারি কী হবে?
একদম যেই দাম দেখছেন সেই দামেই পাবেন, যদি এক পিসও নেন আপনি, আপনাকে এত বড় অফার দিচ্ছি, এক পিসও নিলে এক পিসও সেই দামেই পাবেন, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, শুধু শিপিং চার্জটা আপনি দিয়ে দেবেন, আমি মাল পাঠিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ,
এ দেখেন আজকের ভিডিওর লাস্ট কালেকশন দেখাচ্ছি ইটকতের মধ্যে, দাম থাকবে মাত্র 650 টাকা।
একদম। হ্যাঁ,
ফুল শাড়িটা এরকম থাকবে ওয়ার্ক করা, মাত্র 650 টাকায়। এছাড়াও একটাই কথা বলবো সবাইকে, আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা থাকছে শান্তিপুর আলুর মাঠ, শান্তিপুর আলুর মাঠ, মা মনসা শাড়িঘর। সবাইকেই বলছি, এবং ছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে, কন্ট্যাক্ট করে নেবেন, ভিডিও কলের মাধ্যমে সব রকম দেখিয়ে দেওয়া হবে আপনাকে।
এবং এছাড়াও সবাইকে একবার বলবো, রিকোয়েস্ট করবো যে একবার হলেও প্রতিষ্ঠানে আসেন, তাহলে বুঝতে পারবেন যে শান্তিপুরে কী দেখায় সবাই, কী দেয়, আর মা মনসা শাড়িঘর কী দেখায় ভিডিও আর কী দেয়। এটাই সবাইকে বলবো। এই পর্যন্ত আজকে ভিডিওটা রাখছি, নমস্কার, আবার নেক্সট দিন।